একদম খুবই গর্জিয়াস, দেখেন একদম ফুল কালার, ভিতরেও কালার, অনেক কমোডে দেখা যায় ভিতরে থাকে আপনার হোয়াইট কালার, আমাদেরটা ফুললি ভিতরেও কালার থাকবে।
কমোড দেখেন খুবই সুন্দর, এই ভিতরেও কালার করা, ভিতরে হোয়াইট থাকে,
ফুল বডি আপনার ম্যাট শেডের ভিতরে, ভিতরে কালারটা থাকবে হোয়াইট।
গোল্ডেন হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন।
হ্যাঁ, কমোডের কালার চলে যাবে, আর এটা বাই কালার কিছু হবে না।
এই যে দেখেন
এই যে দেখেন বসতেছি ফুল বডির কালার, আপনার কালার কিছু হবে না।
কিচ্ছু হবে না কালার।
অনেক মুসলিম কমোডের ভিতরে কম্বিনেশন করা আছে। একটা আছে টর্নেডো ফ্ল্যাশ, একটা আছে ফোর ডি টর্নেডো।
এই যে একটা দেখেন
আমাদের এই কমোডটা ব্যবহার করলে আপনার এক ফোঁটা পানি সিটেও গায়ে উঠবে না। এই শাইনিং থাকবে, এটা ফায়ার করা কালার, আপনার কালার ডিসকালার হবে না।
তো ভাই সবসময়।
এরপর
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি। দেখতে পাচ্ছেন ভাইদের কাছে অসংখ্য স্যানিটারি প্রোডাক্ট, সারা বাংলাদেশে আপনার রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকে দেখাবো যে কমোড, যারা আসলে কমোড খুঁজে থাকেন, ইম্পোর্টেড কমোড কিন্তু ম্যাক্সিমাম ভাইদের খুবই সুন্দর সুন্দর এবং গ্যারান্টি সহকারে প্রতিটা কমোড নিতে পারবেন। আমাদের সাথে বেঙ্গল মোজাইকের প্রতিনিধি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে অ্যাড্রেসটা একটু বলে দেন আপনার।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, Uttara, Dhaka.
উত্তরার বাইরে আর কোনো প্রতিষ্ঠান নাই আপনাদের?
উত্তরার বাইরে আমাদের আর কোনো প্রতিষ্ঠান নেই।
আচ্ছা, আজকে তো কমোড দেখাবেন তাই না ভাই? কোন কমোড থেকে শুরু করবো আজকে আমরা?
জি, আজকে আমরা দেখাবো একটা commode, আপনার fully ব্ল্যাক কালারিং কমোড, একদম খুবই গর্জিয়াস, দেখেন একদম ফুল কালার, ভিতরেও কালার, অনেক কমোডে দেখা যায় ভিতরে থাকে আপনার হোয়াইট কালার, আমাদেরটা ফুললি ভিতরেও কালার থাকবে।
colouring commode, হ্যাঁ এই যে কালারিং কমোড দেখেন খুবই সুন্দর, এই ভিতরেও কালার করা, ভিতরে হোয়াইট থাকে,
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে দশ বছরের।
কালার গ্যারান্টি থাকবে তো ভাই?
এরপর আমাদের দেখেন ডায়মন্ড কাটের ভিতরে black and golden diamond cut, এটার ভিতরে ভিতরেও ব্ল্যাক, এটা ফুললি ব্ল্যাক কালার থাকবে।
এটার ভিতরে ব্ল্যাক থাকবে, ভিতরে ব্ল্যাক এই জন্যই দেওয়া হয় যাতে এটা কালার লংজিভিটি বেশি বলে এটা দেওয়া হয়।
হ্যাঁ, লংজিভিটি বেশি থাকবে এবং হাইড্রোলিক সিট কভারটা থাকবে সম্পূর্ণ হাইড্রোলিক।
সব হাইড্রোলিক সিট কভার।
এটার পার্টসের বারো বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। এরপর আমাদের দেখেন একটা আছে গ্রে কালার, আর ওই জার্মান স্ট্যান্ডার্ড ব্র্যান্ডের প্রোডাক্ট, এটাও fully grey colour, marble shade করা, খুবই টেক্সচার, একদম গর্জিয়াস প্রোডাক্ট।
আচ্ছা, এই কালারের ভিতরে গ্রে কালার, হুম হুম
আপনার ডিআইডব্লিউ পুশ, পুশও খুব গর্জিয়াস।
খুবই সুন্দর,
আপনার এগুলোর দশ বছর বারো বছর আপনার এই কমোড হাতও দেওয়া লাগবে না।
কিচ্ছু হবে না।
এরপর দেখেন ফুল বডি আপনার ম্যাট শেডের ভিতরে, ভিতরে কালারটা তো white, হ্যাঁ Combination করা, এটা ম্যাট বডি, ম্যাট বডি, এটা খুবই গর্জিয়াস।
আচ্ছা, এরপরে golden white black combination. আচ্ছা, এই গোল্ডেন বেডের ভিতরে ওখানেও আছে কিন্তু
হ্যাঁ, এরপর আছে দেখেন ডায়মন্ড কাটের ভিতরে আছে, আমাদের ফুললি হোয়াইটের ভিতরে আছে একটা মডেল দেখেন।
আপনার মুসলিম কমোডও তো আছে তাই না ভাই?
হ্যাঁ, আমাদের মুসলিম কমোড আছে। এই যে এই মডেলটা দেখেন সম্পূর্ণ আপনার হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার সিট কভার।
হোয়াইটের ভিতরে আরোহীর, হ্যাঁ you comfort.
হ্যাঁ, আমাদের একটা product আছে খুবই Gorgeous. কারণ যারা মনে করেন যে আমাদের কমোডের কালার চলে যাবে, আর এটা বাই কালার কিছু হবে না।
এই যে দেখেন
এই যে দেখেন বসতেছি ফুল বডির কালার, আপনার কালার কিছু হবে না।
কিচ্ছু হবে না কালার।
অনেকে মনে গোল্ডেন কালার কমোড ব্যবহার করলে কালার চলে যাবে, আমাদের কমোডের কালার চলে যাবে না।
হুম, কালারের ভ্যারিয়েন্ট দেখেন এখানে কতগুলো।
এরপর হাজারো মডেল আছে, আপনি দেখেন অনেক কমোড আছে, ভেরিয়েন্ট আছে। এই একটা মডেল দেখেন, এটা এটাও খুবই আপনার হ্যাঁ মুসলিম কমোডের প্রতি কম্বিনেশন করা আছে।
এখানে তো এটা কি মুসলিম কমোড নাকি?
একটা আছে টর্নেডো ফ্ল্যাশ, একটা আছে ফোর ডি টর্নেডো, একটা আছে হ্যাঁ একটা মার্বেল শার্ট আছে।
এই যে একটা দেখেন, এটা হচ্ছে মার্বেল।
আর আমাদের একটা মুসলিম কমোড আছে আরো গর্জিয়াস। দেখেন এই যে মডেলটা খুবই গর্জিয়াস।
এই যে মডেলটা খুবই সুন্দর,
যারা আপনার স্বাচ্ছন্দ্য বোধ করেন যে আপনার পানি সিটে গায়ে উঠবে, আমাদের এই কমোডটা ব্যবহার করলে আপনার এক ফোঁটা পানি সিটেও গায়ে উঠবে না।
পানি ছিটবে না কখনো। আচ্ছা ভাই, এই ডিজাইন ছাড়াও তো আপনাদের কাছে দেশি কোনো আইটেম পাবে কিনা,
এবং হ্যাঁ, দেশি আমাদের কাছে চারু পাবেন, স্টেলা পাবেন, রোসা পাবেন, সব কম বাজেটে যারা চাচ্ছেন এগুলো আমাদের কাছে পাবেন।
মানে কম বাজেটে? আর ইম্পোর্টেডের ভিতরে ইম্পোর্টের ভিতরে হচ্ছে আপনাদের সর্বনিম্ন কত টাকা থেকে স্টার্টিং?
ইম্পোর্টের পর আমাদের সর্বনিম্ন হলো বারো হাজার পাঁচশো টাকা, যেটা হলো ব্যাংক কমোড।
আচ্ছা, ওই সাইডে কিছু ডিজাইন আছে,
হ্যাঁ, ব্যাংক কমোড বলে ওটা হলো আমাদের বারো হাজার পাঁচশো টাকা।
এই সাইডে কমোডগুলো দেখাই দেবে।
হ্যাঁ, এছাড়াও আমাদের অনেক কমোড আছে। এরপর দেখেন আমাদের ফুললি গোল্ডেন যারা পছন্দ করেন তারা নেবেন গোল্ডেন কালার।
এখানে আছে, ওয়াও দেখেন ফুল গোল্ড, এই শাইনিং থাকবে তো ভাই সবসময়?
এক দেখেন ফুললি গোল্ডেন, আপনার বডি একদম এই শাইনিং থাকবে, এটা ফায়ার করা কালার, আপনার কালার ডিসকালার হবে না। এরপর দেখেন আরেকটা মডেল আসছে যে অনেক মার্বেল কালার, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
এই কালার খুবই সুন্দর দেখেন।
দেখেন এই যে এটা, এটা ফুললি একদম কালার করা, কালারিং প্রোডাক্ট, আপনার কালার ডিসকালার হবে না।
হুম হুম
হ্যাঁ, এটার ভিতরে আপনার আরো কয়েকটা কালার আছে।
পুরোটাই কিন্তু কালার করা।
এরপর আর এই জার্মানি স্ট্যান্ডার্ডের মাল আছে, দেখেন এই যে গ্রে কালার।
এখানে কিছু কমোড আছে দেখেন,
হ্যাঁ, এই যে এই যে নতুন, এগুলো সবগুলো টর্নেডো ফ্লাশ মাল, টর্নেডো ফ্লাশ মাল।
আরো
এই যে মুসলিম কম্বিনেশন করা আছে, আপনার পানি ছিটবে না।
হুম খুবই সুন্দর।
দেখেন এই যে বিট করা আছে, পানি ছিটবে না, পানি বেশি উঠবে না।
হুম হুম পানি ছিটবে না। আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন এটার ভিতরে ফাইভ ডি টর্নেডো আছে, যখন আপনি ফ্লাশ করবেন এটা কিন্তু পাঁচটা টর্নেডো সিস্টেম আছে।
পাঁচটা টর্নেডো,
হ্যাঁ, পাঁচটা টর্নেডো আছে, ভিতরে ফুললি ব্ল্যাক কালার।
আর অল্প পানিতে ফ্লাশ হয়ে যাবে তাই না?
হ্যাঁ, অল্প পানিতেই ফ্লাশ। একটা কমর আছে, ওইটার কম্বিনেশন, কিন্তু এগুলো অল্প পানিতে ফ্লাশ। এগুলো সম্পূর্ণ টর্নেডো ফ্লাশ মাল। যারা আপনার চাচ্ছেন বিভিন্ন কালার নেবেন তারা চলে আসবেন উত্তরার বেঙ্গল মোজাইকে।
হুম হুম
এরপরে দেখেন এই একটা আছে ফিট্র্যাপ, যারা আপনার দেওয়ালে পয়েন্ট তারা নিতে পারবেন এই ফিট্র্যাপ কমোডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে একটা এখানে দেখেন। আচ্ছা আচ্ছা, এটা কি সাইডে নাকি ফ্লাশ?
না, এটা ফ্লাশ হলো আপনার এখানে, কিন্তু এটা আবার সিস্টেমটা হলো আপনার ফ্লাশ হলো আপনার পিছন থেকে, পিছনে মানে দেওয়ালে পয়েন্ট, যাদের আপনার ওয়ালের ভিতরে দিয়ে ময়লার পাস হবে তারা নিতে পারবেন এই কমোডগুলো।
দেওয়ালে পয়েন্ট করতে হবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এই যে এখানে দুইটা আছে,
হ্যাঁ, এখানে আছে আমাদের অনেক অনেক মডেল আছে।
সামনেও কিন্তু আরো ভেরিয়েন্ট আছে কয়েকটা।
হ্যাঁ, আমাদের অনেক মডেল আছে। আপনি
আচ্ছা, তো ভাই আপনাদের এই কমোডগুলো সরাসরি এসে নিতে হবে না অনলাইনে নেওয়ার সুযোগ আছে?
অনলাইনে আমাদেরকে নিতে, অনলাইন আমাদের কমোডগুলো অনলাইন থেকেও নিতে পারবে, অথবা শোরুমে এসে শোরুম ভিজিট করে শোরুম থেকেও নিতে পারবে।
আচ্ছা, আপনাদের প্রবাসী ভাইয়েরা কিভাবে কমোড নেবে?
আমাদের প্রবাসী ভাইরা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে, অথবা যদি ওনার কোনো প্রতিনিধি থাকে ওনারা এসে শোরুমে দেখে ভিজিট করেও নিতে পারবে শোরুম থেকে।
হুম হুম আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে অ্যাড্রেস সহকারে। আপনারা চাইলে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস জানতে হলে স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।